সকাল 7টার সময় বাপ আর ফুড়ি ঘর থাকি বারইয়া আইসলা। সারাদিন বার চাইতে চাইতে বিকাল 3টার সময় নিজে আইলাম, থুড়া কষ্ট করি আটি আটি। মোবাইল এগু ঘরো রাখিয়া আইছইন। আর আমি ভাবিয়ার মানে আস্তা বিল থাকি আমি বার চাইয়ার সকাল থাকি কইয়ার ঘরো যাইবা যাইবা, ইনো আইয়া দেখি এখনো যাইবার নাম নাই। কইলাম, "ইতা কিতা মোবাইল ঘরো থইয়া আইলায় আর ঘরো যারায় না, কিছু খাইলায় না?" কইলা, "অনো খাবার দিছইন।" আর রুহির স্কুল বন্ধ, রুহিও লগে আছইন। আসলে রেজা রুহির স্কুলেও কাম, রেজার প্রিন্সিপাল ম্যামে কয়েকদিন থাকিয়া খুব বেশি কল করা, টাই দিরা না, মানে স্কুলো থুড়া কামর লাগিয়া। আজকে রেজার বাবায় কইলা তে যাই গিয়া।
মনোয়ারা বেগম পাবলিক স্কুলর পোস্টার ইখান মাটিত ফালাইনি। আসলে ইলা ঠিক নায় রে বা, ওই যেন কুটি কুটি হুরুতা দুইওগু, ইগুইন আবু স্কুলো আইন তো এই দুইওটা। ও দুইওটা আবু স্কুলো আইন। দুইওগুর মুখ বা দেখলে দুদিন ফাড়া উড়া মারি দিন। স্বামী বিবেকানন্দ। রেজা কানো গেছে? আর হাফিজ রশিদ নি না কিতা? রশিদ আহমেদ।
হুরুবালা বেজান লেখিছি, ব্ল্যাকবোর্ড আছলো আগে আমরার, আমরা বেজান লেখিছি। কুনু সময় স্যারে কইতা লেখিয়া দেও অনো, তো আলসি করি স্যার বই রইলে বা মিস অকল বই রইলে কইতা লেখিয়া দেও, লেখিছি। হুরুবালা নায় আর, তো বড় অইয়াও লেখিছি, কিন্তু ই কয়েক বছর থাকি আর লেখা অইছে না। আজকে একবারে একলা স্কুল পাইয়া রেজায় খাইরা, কইলাম না খাইরা দেখি একবার আমি লেখিয়া লেখতাম পারিনি। তো কয়েক বছর বাদে লেখিছি আর লেখতে। ইটা আগে আমরা চক আছলো, চক দি লেখিতাম, এখন ইটা কি জাতর পেন, পেন দিয়া লেখইন। আর রেজার বাবার অপেক্ষা করিয়া আইলাম, আইয়া কইলাম খাবার খাইতায় না নি, ঘরো যাইতায় না নি? কইলা তাইন ইনো ঘর, মানে খাবার দিছইন আর যাইতরা না, এখন একদম কাম করিয়া যাইবা। তে আমি ভাবলাম অন থাকি একটু ভিডিও করি, উপরে থাকি ভিডিও করতে সুন্দর লাগে আসলে। আর রেজা রুহির কিছু স্কুলো টেকা রইছে, তো রেজার বাবার মনো কাম অখান করিয়া দিলে টেকাগুলো মাফ অইযিবো আর এর কারণে আইছইন কামো। আর আজকে স্কুল বন্ধ, তো জানি না আমার ভিডিও কে কে দেখরায়, আমার লোকাল কে দেখরায় জানি না। দেখি আইজকুর ভিডিও তো আর কিছু কইতায় নায়, আমি ইনো গেছি। আসলে আপনারার কারণে আমার অতটা ভিডিও প্রাইভেট করিয়া থইলাম। আসলে ভিডিও দেখলে কিতা অইছে, রাস্তাঘাটে কমেন্ট করতে লাগে নি, এর কারণে খারাপ লাগে আসলে। যাই হোক, যতখান অইবার অই গেছে গিয়া, আর ভিডিও দিমু, কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করতাম না।
আসলে আমি চাইয়া দেখছি, আমি যে কোনো জিনিসও যদি ওবার আশা উয়ামা করিলাই, তে আমার ইটা পুরা অয় না, পুরা অইবার আগে একটা না একটা প্রবলেম I যায়। ও কয়দিন থাকি ইউটিউবো মন দিয়া কাম শুরু করছিলাম, কইলাম মন দিয়া কাজ করি আর হয়তো মানে বেশ দিন যাইতো নায়, আল্লায় সফল করিলিবা। মোটামুটি ভিউ যাওয়া শুরু করছিল, কিন্তু দেখউক্কা পারছি না। সব কিছু আসলে আল্লাহর হুকুম, আল্লায় যতখান করইন ভালার লাগি করইন, জানি না কিতার লাগিয়া মানে নিজেও শরম লাগলো আর ভিডিও ডিলিট করিলাম। যতখান আল্লায় করইন ভালার লাগি করইন, মন খারাপ করিয়ার না, ইতা দিয়া নাই, কিন্তু ভিডিও দিমু, ভিডিও দেওয়া ছাড়তাম না। হয়তো ঠিক আছে, আমি আগে যেলা দিছি, দুখ সুখর কথা সবটা কইছি, ইয়ে করছি, একটা হয়তো নাও কইতাম পারি, কইতাম না, কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করতাম না, ভিডিও দিমু। আর কিতা কইতাম আছলো, আইজকুর ভিডিও আর বেশি লম্বা করতাম না, ওখানো শেষ করি দিমু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।